আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কি রে ললিতা, এনে একলা একলা বয়া কি করো এত রাইতে?
কিছু না, এমনি।
যা ঘরের ভিতরে যা।
যাবো না, তুমি যাও।
আরে কই তোর ভালো লাগে নেও না নেয়া তোর ব্যাপার।
আরেকজনের বউলে এনে পলায় আইছস, কত টাকা বেচবি?
না, এইটা আমার বিয়ে করা বউ, রিয়েল লাভ।
দালালের আবার রিয়েল লাভ।
ললিতা মা মাশাআল্লাহ বড় হইতেছে, দুদিন পর আর বিয়া শাদী চিন্তা করতে হইব। তুমি যে এখন এই ছাই পাস খাইয়া পাগলামি করো, এটা কি ঠিক করতেছ?
দেখ তো আমার সাপের মতো লাগতেছে নাকি?
লাগতাছে মানে তো কি যেন একটা কম আছে। ও টিপ পরবা না?
ও আচ্ছা, খাড়া খাড়া খাড়া, দেখছো কেমন করে চেহারা হইছে? জীবনে মেয়ে মানুষ দেখেন না, আমি ডালে দাম ডাল করলাম, দেন ও ডালে দাম দেন।
কি কি ডাল?
কি ডাল মানে মুসুরির ডাল।
আয় ললিতা, ললিতা, আয় ললিতা, আয় সেরি কই গেলি? কলতন পানি আইনা দে। এই সেরি কই কই যে পাড়া বেড়ায়।
এই যে এরা কি করলো? আরে বাবা মায়ের খাইলি, এখন বাড়ি গিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে নদীর পাড়ে জানা। আজকাল যে কি দেখায় না। আর দেখবেন না? ও ভাত খাবেন? হ্যাঁ ভাত তো খাবেনই, দুপুর হয়ে গেছে। না দুপুর কই, বিকাল হয়ে গেছে তো। হায় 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 কি সর্বনাশ, আমার না পানি নিয়ে যেতে কইছে। দেখেছেন ভাবি, আপনার সাথে কথা বলতে বলতে সব কিছু ভুলে গেছি। আচ্ছা আমি এখন যাই, আপনার মানে পরে আবার আসবো। হ্যাঁ এই যে আসি।
আমি যার ছবি এঁকেছি, মনেরই রঙে মেখেছি।
দাদু মা স্যান্ডেলটা দিতে কইছে।
স্যান্ডেল দিতে কইছে, কিন্তু স্যান্ডেল তো এখনো সেলাই করা হয় নাই, বিকালে নিস না। এই দেখছো কানটার মধ্যে দিছে রে, কারা পোলাপান।
নাও দেখো কি হাল করেছে। আমার নাতিটা ভারী দুষ্টু, ব্লেড দিয়ে সব ছেঁটে দিয়েছে।
বেলেট দিয়া কি খালি এই স্যান্ডেলই ছাড়ছে না আপনারা একটু সাইডে দিছে?
রসিকতা করছো তো, করো করো। আরে এই বৃদ্ধ বয়সে একটু একটু রসিকতা না করলে কি আর বাঁচা যায়?
আমার নাতনি, আমার নাতনি আমাকে দাদু ভাই বলে ডাকে। ওই তোমার নাতনিটার মতো লাড়ু দাদু লাড়ু দাদু বলে ডাকে না। একটা স্ট্যাটাস আছে না। যাকে, ওই তোমার নাতনিটা আসে না এখানে?
কার কথা কন? ললিতা আসবো না কেন? আসে, তাই সব সময় না, মাঝে মধ্যে আসে, দরকার হইলে আসে।
ও হ্যাঁ, তাই তো, সব সময় আসবে কেন?
অসভ্যই তো।
আফটার বড় হয়েছে তো। আজকালকার বাঁদর ছোকরাগুলো যে পাজি হয়েছে না, ওই মেয়েদের দেখলেই শীষ দেবে। আর শীষ বাজাবে কি? ওরা শীষ বাজালে কুকুরের বাচ্চার মতো কেউ কেউ শব্দ করে। এখনো বুড়ো বয়সে শীষ বাজালে কেমন টনটন আওয়াজ হয় দেখো। যাক, তুমি জুতো জোড়া সেলাই করো, হ্যাঁ, আমি একটু বস্তিটা ঘুরে দেখে আসি। কলকাতাতে এরকম বস্তি তো আর দেখা যায় না তো, তাই আর কি।
শালার বুড়া, আশি বছর বয়সে এই অবস্থা, জোয়ান কালে জানি কি আছিল।
জামাই খুঁজতে খুঁজতে এই বস্তিতে এসে উঠছিস আর আমাকে রে কস ছোট লোক, আমরা ছোট লোক, আমাদের সাথে কথা কবি না। আই তুই বের হ, আই মায়া তুই বের হ, আজকে তোর আমি শিলা দেখমু। আই তুই তুই ছোট লোক, তোর বাপ ছোট লোক, তোর চোদ্দ গোষ্ঠীর লোক ছোট লোক, তুই বের হ দেখি।
আরে কি হয়েছে এত চেতলা কেন?
সেতমু না, আমার দরজার সামনে দাঁড়ায় আমাক কয় ছোট লোক, আমার সাথে মিশবে না। I I তুই বের হ, আই তোর আমি আজকে শিলা দেখমু, তুই বের হ, তুই ছোট লোক, তোর বাপ ছোট লোক।
আহা চুপ করো তো।
কেন চুপ করমু? কি জন্য চুপ করমু? কালকে কইছে আমি কিছু কই নাই। কে এটা কি ডেইলি ডেইলি বাতাসা বাজা? আমাক প্রত্যেকদিন কয়ে যাব আর আমি কিছু কমু না। আই মাইয়া তুই বের হ, আজ যদি তোর আমি শিলা না দেখছি, আই তুই বের হ, তোর কোন জায়গায় বড় লোক আছে আমি তোর আজকে শিলা দেখমু, বের হ।
আহা ঠিক আছে, আমি দেখবো নে। এখন ঘটনা কি হয়েছে আমার খুললা কত?
ঘটনা আর কি হইব, নবাব জাদি আমার ঘরের সামনেই দিয়ে যাইতেছে বড় কলসি নিয়ে, হাত পাট তোর পারে না, পড়ে গেছে, আমার দুয়ারের সামনে পড়ছে। আমি একটু মায়া করে আগে আইছি ধরবার, আমার কয় কি ধরবি না, এই ঘরের সামনে ইট রাখছিস কেন? এই আমার ঘর, আমার ঘরের সামনে আমি ইট রাখি না, যা রাখি আমার ইচ্ছা আমি রাখছি। এই মাইয়া তুই বের হ, এই আজকে যদি তোর আমি সিলছি, আমি যদি তোর না সিলছি আমার নাম মায়া না কইলাম।
আরে চুপ কর, চুপ। ওরে বাপ রে বাপ।
খালা, আরে থামতে কোন, নয় তোর মুখটা কিন্তু আমি সেলাই করে দিব।
দেখছো দেখছো সাহস, এই বস্তির কারো সাহস হয় না আমার মুখ সেলাই করব। তোরে আমি মাইরাই ফেলব আজকে, লাঠি
আই শোন, আজ আমার স্বামী আসুক। তোর স্বামী আছে না, ওই যে অর্ধেক বেটা অর্ধেক মাতারি, তোরে আর তোর স্বামী এমনি এমনি থাকতাম।
আমি আমি কিন্তু আর একদম খুন করব কইছি, আমার জামাই নিয়ে কথা কইছি।
মাগি,
চুপ। বাপরে বাপরে, এত ঝগড়া করতে পারো?
চুপ কর।
একলা কই চাচি, কি করো? রান্না বান্না শেষ? হ্যাঁ, চাচা কি কামে গেছে? কি গো আঙ্কেল, ফুসকি দেন কে? কারে খুঁজেন?
না এমনি আর কি, বস্তিটা দেখছি আর কি।
ও বস্তি দেখছেন কেন, ভাড়া লইবেন নাকি?
না এমনি।
কাউরে খুঁজতেছেন?
আপনি কে?
আমি তো দেখতেই পাইতেছেন একজন যুবক শ্রেণীর মানুষ এই বস্তিতে থাকি। আপনি কারে খুঁজতেছেন কইলেন না?
না ওই ললিতা, ললিতাকে খুঁজছি।
ললিতারে খুঁজতেছেন? ও তা সব ঘরে খুঁজেন কেন? সব ঘরে কি ললিতা থাকেনি?
না ওই নারায়ণ বলছিল এদিকে কোথায় যেন থাকে।
ও আপনারে চিনে ললিতায়?
না।
ও এমনিই খুঁজতেছেন? বাহ, এক পা তো কব্বরে গেছে, এখনো বিমরুতে ছাড়ে না। বাইরান, এইখানে বউ পোলা পাইন নিয়ে থাকি ভাই, বহুত অশান্তিতে আছি, যান অশান্তি বেড়ায়েন না। কি হইলো জান না কে? বুইরার বুইরা এক পা কবরে গেছে, দেখছো নি চাচি? বুইরা হে আইয়া ফুসকি মারে বুইরা।
I I I I ফুটাঙ্গি দেখাস, আই গুন্ডারে ফুটাঙ্গি দেখাস, হ্যাঁ আবার মুখের মধ্যে ধোয়া মারস। যদি তোরে পাই হাতের কাছে কি যে গরম যাইস, না হইলে আমার নাম ললিতা। ধরতে পারলাম না দাদু, চলে গেল।
লাভ নাই রে দিদি, লাভ নাই। এটা হলো যৌবনের গরম। শোন, মরা গাঙে কখনো জোয়ার হয় না, যদিও জোয়ার ভাটা হয় তলানিতে আসে তলানিতে যায়। আর বড়া গাঙে কল কলায় পানি ছোটে। অগহন যৌবন তো যৌবনের গরম দেখায়, এটা লিয়া মন খারাপ করে লাভ নাই।
কিন্তু তোমার যে কালির ধোয়া দিয়ে গেল।
জীবনটা এইরকমই, কেউ কালি করে কেউ পালিশ করে, কেউ কালি করে জুতায়, কেউ কালি করে মুখে। আর ওই যে ভগবান উপরে বসে আছে, তিনি যদি একবার কেউ কালি লাগায় দেয় তাইলে মনে কর।
এই কুসুম চল, সিনেমা আরম্ভ হবে, চল।
এই শোন শোন, কই যাস?
সিনেমা দেখতে।
আচ্ছা, তোরে তো সিনেমার নেশা কেন?
কি করবো বলো, সিনেমার মধ্যে নায়িকা যখন নাচে আমার হাত পা কেমন জানি করে, যখন গান গায় তখন আমার গান গাইতে ইচ্ছা করে।
আচ্ছা, এই নায়ক যখন নায়িকার হাত ধরে, নায়িকা তো তার হাত ধরে, তোর কি তোর হাত ধরতে ইচ্ছা করে?
দূর দাদু, তুমি যে কি করো নাই,
এই শোন শোন, তোর এলে খুব চমৎকার একটা গান বানছি, গানটা শুনা যাব।
তুমি আমার না গান বানছো কেন? কেন গান বানছো?
তুই আমার নায়িকা না?
ও এত
পাগলি শোন শোন, আল্লাহ পাগলি রে একটা। ললিতা কয় যাব আমি যাব চাঁদের দেশে।
আপনার বউর কাছে টাকা পাই, টাকা দেয় না কেন গে? টাকা না দিলে আমি এখন কিস্তি চালাম, কিস্তি দিতে পারতেছি না। নিয়ে না সুন্দর খুবই ই করে নিয়ে নিচ্ছে টাকাটা।
আরে বাবা দিব না কইছে, দিব তো।
তখন কখন টাকাটা দিব?
আর
টাকাটা তো দরকার এখন আমার, এই মুহূর্তে টাকাটা দেন। এত কিছু আমি বুঝি না, জিগায় দেয় নাই।
আরে এই মুহূর্তে কোথা থেকে দিব? তা আমার জিজ্ঞাসা দিছিলা, দেওয়ানের সময় তো দিছিলা। হ্যাঁ রে, তাই সে এখন তা টাকা দেয় না, হ্যাঁ দোষ কি আমার?
ওই তো আনতে আছে আপনার সোনু পাউডার মাহায়া ঘুরান লিপস্টিক দিয়া, তাহলে খুব তো ফুটানি করে ঘুরেন, টাকা দিতে পারেন না?
ওই মাতারি, ওই ফুটানির কি দেখলা? ফুটানির কে দেখলা?
হ্যাঁ, ফুটানি তো করে তো ঘুরেন।
আমার ব্যবসা আমি করবো না, তোমার ব্যবসা তুমি করো না, তোমার তোমার স্বামী আয় না, তোমার স্বামী রিক্সা চালায় না, না না চালাইলে পেট চলবো?
তা আপনার ব্যবসা করবেন, আমার ব্যবসা করি, আমার টাকাটা দেয়া দেন, টাকাটা দেয়া দেন। হ্যাঁ, ভালো মতন টাকাটা দেয়া দেন, তারপরে রিক্সা চালাইবাতে তো টাকাটা নিছে, আর রিক্সা চালানো টাকা নিছেন, টাকাটা দেয়া দেন, আমার রিক্সা চালানো টাকা দেয়া দেন, আর আমার কিস্তি চালাম।
কি কইলেই হয় নেই, সব সময় পকেটে টাকা থাকে।
কেন টাকা থাকবে না কেন? ফুটানি করে ঘুরেন কিভাবে?
এখন ফিল্মের অবস্থা দাও না মাতারি, কইলেই হয় নাই, সবসময় টাকা মনে হয় উইরা বেড়ায়। কুসুমের মা আইছে এদিকে। এই তসলিমা, এই কুসুমের মাইরে দেখছিস কই গেছে কদেই? আমার তো মান সম্মান সব সব দুলাই মিশাই দিল। মানুষজন আমার কাছে দইরা টাকা চায়, জীবনে যা করি নাই, মানুষের কাছ থেকে দেন দরবার করি নাই, এইগুলো করতে আছে। আমার তো একদম মান ইজ্জত খাইছে।
এই, আপনি কি চক্ষু বাড়িতে রেখে চলেন নাকি? চোখে দেখতে পান না? অ্যাক্সিডেন্ট হলে কি হতো? মানুষজন আপনার হুন্ডাকে ভেঙে আপনাকে পায়ের নিচে ফেলে চটকা চটকা মেরে ফেলতো, পরে ফুটাঙ্গে গিয়ে ওই বাড়িতে করণ লাগতো।
নাম কি?
ললিতা, আমার নাম কুসুম।
বাপের নাম কি?
আয় কুসুম, চল যাই।
আইসস আইসস তুই আমাকে সারাদিন কইছিলি। ওই ওই কথা কস না কেন?
তুমি এদিকে দাঁড়াও, হ্যাঁ, শাহরুখ ভাই এসে ভাড়া দিবে।
ওইদিকে যান।
জি,
ওইদিকে যান।
কি নাম আপনার?
জি, তৌহিদুল ইসলাম কনক।
কি করেন?
জি, এই দিনে বাংলা বাজারে লাইব্রেরিতে চাকরি করি আর রাত্রে প্রকাশনীতে।
এখানে কি কাজ?
উনি বলল।
এই, এই, এই! তোরা যাইতে কইছি? তোরা আমি যাইতে কইছি?
এই মেয়ে, ওই আপনি যান।
এই ভদ্র করে রাখো।
ভাই আপনি যান।
হ্যাঁ, তো বউ পিটাস কে? বউ পিটাস কে? এ মুর্শেদ।
জি ভাই, আনতাছি।
একটা বাঁশ নিয়ে আয়। কথা ক, বউ পিটাস কে?
লন ভাই।
হ্যাঁ, এখন যদি মনে কর যে এই বাঁশটা দিয়া তোর দুইটা পা আর দুইটা হাত যদি ভাঙ্গে দেই তাহলে কি করবি?
ভাই ধর্ম দেন ভাই দেন, শালা বউ পিটানোর মজাটা বুঝুক।
ধর। আচ্ছা,
দেন দেন দেন।
আজকাল পাতি মাস্তানকে কোনো ভাত নাই, জাল ফুটেন। ইস, আসছে। স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে আপনি নৌকা কে? হ্যাঁ, এমন করে চায় আছেন কেন? চোখ নামান। আসছেন বিচারক, বিচার করতে আসছেন, যান।
মায়ের আজকে একটাও মাটিতে পড়তো না, বউয়ের গায়ে হাত তোলার মজা হাড়ে হাড়ে টের পাইতেন। এখনো সাবধান হন।
এই মোর্শেদ,
জি ভাই। আচ্ছা রতন ভাই, এই ব্যাপারটা কেমন হইলো? একটুখানি মায়ের এত বড় সাহস, আপনি তো বাস কিছুই কইলেন না।
এখন তো দেখছি তোর সাহস বেশি। আমি কারে কি কমু না কমু এটা তোরে জিগামু? হুম, পাকনামি করো না, দে দাঁড়া, একটু তো বস্তিতে যেতে চাই, যাবি?
চলেন।